বলেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো ও যাকাত প্রদান করো। আলহামদুলিল্লাহ, আমরা নামাজের বিষয়ে প্রায় জালসায়, মজলিসে, মাহফিলে, মিলাদে মাহফিলে সব জায়গায় আমরা শুনে থাকি, খাস করে আমরা মসজিদেও শুনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে ইনশাআল্লাহ যাকাতের বিষয়ে কিছু কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব। মুআজ্জাজ সামিঈন কেরাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন একদা সকালবেলা ঘুম থেকে উঠলেন তো কান্না করছেন, তো তিনার চোখ দিয়ে অশ্রু বয়ে যাচ্ছে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কাউকে বললেন, একটু যাও তো তোমরা আব্দুর রহমান বিন আউফকে একটু ডেকে নিয়ে আসো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তিনাকে গিয়ে ডেকে নিয়ে আসলেন। আর নিয়ে আসার পরে যখন নবী আমার সামনাসামনি দেখলেন, তো দেখার পরে তিনাকে জড়িয়ে ধরে আরো অঝোর নয়নে কান্না করলেন। আর কান্না করার পরে তখন আবার ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে, কান্না কেন করছেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন ইরশাদ করে বললেন, হে ইবনে আউফ, আমি গতকাল রাত্রেবেলা স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নে এমন দেখেছি যে স্বপ্নের মধ্যে আমি দেখলাম আমার সমস্ত সাহাবীরা এক এক করে সকলেই জান্নাতে চলে গেল, কিন্তু তুমি পিছনে থেকে গেলা। আল্লাহুস সামাদ। যখন এই কথা শুনেছেন যে তুমি পিছনে থেকে গেলা, তো তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন আমি পিছনে কেন ছিলাম ইয়া রাসূলুল্লাহ? তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন কি, হে ইবনে আউফ, হে আব্দুর রহমান ইবনে আউফ, শোনো, তুমি পিছনে ছিলা, আমি তোমার জন্য দাঁড়িয়েছিলাম, তুমি একটু দেরি করে আসলা, তো আমি তোমাকে দেখলাম তোমার অবস্থা ছিল খুবই, তুমি ঘেমে ভিজে গিয়েছিলা, তোমার শরীর পুরো ঘামে ভিজে গিয়েছিল। হে আব্দুর রহমান বিন আউফ, শোনো, তোমার শরীর ঘামে ভিজে গিয়েছিল, কারণ হলো একটা যে তোমার মাল অনেক আছে, তোমার দৌলত অনেক আছে, তোমার টাকা পয়সা অনেক আছে, যার হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কাছে জিজ্ঞাসা করে নিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কাছে কিয়ামতের দিন, সেই দিন জান্নাতে যাওয়ার আগে আগে তোমার কাছে তোমার সমস্ত মালের বিষয়ে প্রশ্ন করে নিয়েছিল। আল্লাহুস সামাদ। তাই তোমার প্রশ্নের উত্তর দিতে দিতে দেরি হয়ে গিয়েছিল, যার কারণে তুমি তাড়াতাড়ি করে আসতে পারোনি। এই কথা শোনার পরে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নিজের বাড়িতে গেলেন। আর যাওয়ার পরে 100টি ঘোড়ার উপরে, 100টি ঘোড়ার উপরে যতটি সামান, সোনা দানা, টাকা পয়সা, মাল দৌলত সবকিছু 100টি ঘোড়ার উপরে যতটি ধরে, সে 100টি ঘোড়াকে ফুলভাবে সুন্দর করে তৈয়ার করে নিয়ে এসে নবী পাকের দরবারে দিলেন।
আর দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার তরফ থেকে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে তিনার পুরো জীবনে তথা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতদিন এই দুনিয়ার বুকে জাহিরি হায়াত অবস্থায় ছিলেন, আব্দুর রহমান বিন আউফকে যেন রাস্তা দেখাতেন, বলতেন, হে আব্দুর রহমান, তুমি এই কাজটা করো, এই জায়গা থেকে তুমি আয় করো, এই জায়গা থেকে যদি তুমি আয় করো তো হারাম হতে পারে, ওইটা ছেড়ে দাও, এটা ব্যবসা করো, ওটা তেজারত করো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুরো হায়াতে মুবারাকার মধ্যে আব্দুর রহমান বিন আউফকে যেন বলতে থাকতেন যে তুমি ভালো ভালো কাজ করো, এই জায়গাতে তুমি টাকা লাগাও। মুআজ্জাজ সামিঈন কেরাম, যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জাহিরি জামানা থেকে ইন্তেকাল করে এই দুনিয়া ছেড়ে গিয়েছেন, আর যাওয়ার পরে পরেই তখন যেন কি হলো, হযরত আব্দুর রহমান বিন আউফ একদিন হঠাৎ করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে এসে উপস্থিত, আর উপস্থিত হয়ে নিজের মাথায় এমন করে হাত দিয়ে বসে অঝোর নয়নে কান্না করছেন জোরে জোরে। আর ভিতর থেকে যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তথা উম্মুল মুমিনিন, যতজন ইমানদার রয়েছেন সকলের মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নিজের বাড়ি থেকে বের হয়ে আসলেন আর বের হয়ে বললেন, বেটা আব্দুর রহমান, কি হয়েছে, তুমি কান্না কেন করছো? হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন উত্তরে বললেন, মা, কারণ হলো এটা যে আমি যতদিন পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বা জাহিরি জামানায় জীবিত অবস্থায় ছিলেন ততদিন আমাকে রাস্তা দেখাতেন। মা, আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জগৎ ছেড়ে ইন্তেকাল করে পর্দা করে চলে গিয়েছেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে আজকে যখন আমি আমার সমস্ত দৌলত নিয়ে, ধন নিয়ে তথা আমার সমস্ত টাকা পয়সা নিয়ে বসেছি, তো হিসাব করতে পারছি না। মা, তুমি কিছু আমাকে উপায় বলে দাও মা, যেন কিয়ামতের দিনে আমি যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রশ্নের উত্তর দিতে পারি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তথা উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন উত্তরে বললেন কি, বেটা শোনো, আমি তোমাকে কি উত্তর দেব? আমি সেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন, সেই নবীর আমি তরজমানি কেমন করে করব? সেই নবীর কথা আমি অনুবাদ কেমন করে করব? তো আবার যখন হযরত আব্দুর রহমান বিন আউফ আবার আবার আরজ করলেন, মা গো, কোনো একটা উপায় বলে দাও, না হলে আমি হালাক হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব। যখন এমন করে বারবার করে বললেন, তো উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন উত্তরে বললেন কি, আব্দুর রহমান, তবে যাও, তোমার যত সমস্ত দৌলত আছে সমস্ত থেকে তুমি 50% অর্ধেক তুমি দান খয়রাত করে দিয়ে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আব্দুর রহমান বিন আউফ এই কথা শুনলেন যে অর্ধেক মাল দান করার জন্য বললেন, তো তিনি ওই জায়গা থেকে গিয়ে নিজের সমস্ত মাল এক জায়গায় জড়ো করে এক জায়গায় নিয়ে এসে ওর থেকে অর্ধেক মাল খয়রাত করে দিলেন, দান করে দিলেন। আর দান করার পরে আবার যেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে বলছেন, মা, এই উম্মুল মুমিনিন, আমি আমার সমস্ত ধনের সমস্ত দৌলত থেকে অর্ধেক দৌলত আমি খয়রাত করে দিয়ে এসেছি মা, এবার বলো আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন তো করবেন না? তো তিনি উত্তরে বললেন কি, হে আব্দুর রহমান শোনো, আমি তোমার জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করব, আর নবী আমার দো জাহানের বাদশা নবী আমার তোমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সুপারিশ
For watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel Tafsir Quran 786.